সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যুলহজ মাসের প্রথম তারিখ থেকে প্রথম 10 দিনের 10 দিবসের যেই মর্যাদা আল্লাহর নিকট, আল্লাহ পাক এই 10 দিনের আমলকে যেমন পছন্দ করেন, ভালোবাসেন, অন্য কোন আমলকে আল্লাহ পাক এত মহব্বত করেন না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এক সাহাবী কয়, হুজুর, তাহলে আল্লাহ পাক এই 10 দিনের আমলকে, আমল তো বললাম, রোজা আর কি, রাত্রে নামাজ আর কি, আল্লাহর জিকির। ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের আমলকে যদি আল্লাহ পাক এত পছন্দ করেন, এত ভালোবাসেন, তাহলে হুজুর আল্লাহর রাস্তায় জিহাদ করা এর চেয়েও কি এই 10 দিনের আমলের মর্যাদা আল্লাহর কাছে বেশি? আল্লাহ নবী বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব হলো এই 10 দিন নেক আমলের। আর বুখারীর মধ্যে আছে এইভাবে, আহাব্বুল আমালি ইলাল্লাহি আন তামুতা ওয়া লিসানুকা রাতাবুম মিন যিকরিল্লাহ। বুখারীতে একরকম আছে, তিরমিজির শব্দগত একটু বেশ কম, মূল অর্থ হলো আল্লাহর নবী বলছে, আমার উম্মত, তুমি তোমার জিহ্বাকে, তোমার জিহ্বাটাকে কি করো, সব সময় আল্লাহর জিকির দ্বারা নরম করে রাখো, সিক্ত রাখো, সব সময় এই 4 প্রকারের জিকির করো, তাহলে আল্লাহ পাক এর বিনিময়ে তোমাকে জান্নাতি মৃত্যু দান করবে। সুবহানাল্লাহ। তা আমার ভাইরা, আমরা জিলহজ মাসের এই দিনগুলোতে যে আল্লাহ পাক যেই দিন রাত্রের কসম করছেন, এগুলিতে আমরা কয়টা আমল করব? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আল্লাহর জিকির করব। ইয়ানি আইয়াম আল আশরে ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله। তেগুরিয়া বাইতুন নূর জামে মসজিদে আজকের এই পবিত্র জুমায় উপস্থিত আমার প্রিয় মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি সুজুদ ও শুকরিয়া, তিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমায় তার ঘরে আসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে সমস্বরে আবেগের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে আজকে যে হজের মাস সম্পর্কে একটু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজ হলো কতগুলি নির্ধারিত মাসে, 3 মাসে হজ, শাওয়াল, যুলকাদা, যুলহাজ্জা। কয় মাস? মূল হজ হলো মাত্র 5 দিন। কয়দিন হজ হলো? কিন্তু হজের মাস হলো 3 মাস, শাওয়াল, যুলকাদ, যুলহাজ। এই যে চলতি মাসটা, এই 3 মাস কেন আল্লাহ পাক নির্ধারণ করলেন? গোটা পৃথিবীতে যেন, গোটা পৃথিবী থেকে যেন আল্লাহর বান্দারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যেন, এখন যেমন বিমানের ব্যবস্থা, তখন তো বিমানের ব্যবস্থা ছিল না। কেউ হেঁটে হজে যাইত, কেউ লঞ্চে যেত, কেউ মরুচারীরা ওটে করে যেত, কিন্তু কোনো প্রাণীতে বহন করে কেউ হজ করতে যেত। এজন্য হজের ওখানে পৌঁছার যে সময়টা আল্লাহ পাক এটাকে একটু দীর্ঘ করে দিলেন, 3 মাস। তা আমরা সকলে জানি এর মধ্যে শেষ মাস, যেই মাসে মূল হজ সম্পাদন হয়, সেই মাসটা হলো কি? জুলহাজ্জা। জুলহাজ্জা, জুলহজ আমরা যেটাকে বলি। এই জুলহজের সম্পর্কে আমি আজকে আপনাদের খেদমতে কিছু কথা বলতে চাই।
এই মাসের আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্র থেকে জুলহজ মাস শুরু হবে। আগামী শুক্রবার হলো জিলহজ মাসের কি 1 তারিখ। সুতরাং আজকে আমাদের এখনই জানতে হবে এই মাসটার এত গুরুত্ব, জুলহজ মূল হজের মাস যেটা জুলহজ মাস, এই মাসের এত গুরুত্ব। আল্লাহ পাক পবিত্র কালামে পাকের মধ্যে এই মাসের প্রথম 10 রাত্রের কসম করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ বলেন ফজরের কসম এবং যুলহজ মাসের 10 রাত্রের কসম। ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, জোড় যত কিছু আছে, জোড় বেজোড়, এগুলিরও কসম। তো বিশেষ করে আল্লাহ পাক এখানে চারটি বিষয়ের কসম করছেন। এর মধ্যে জুলহজ মাসের 10 রাত্রেরও কসম করেছেন। তাইলে কি এই 10 রাত্রের গুরুত্ব আছে না নাই? আল্লাহর হাবিব বলছেন গুরুত্বটা কতটুকু? কোরআনে তো আল্লাহ পাক এই 10 রাত্রের কসম করছেন। কোন মাসের? জুলহজ মাসের প্রথম 10 রাত্র 10 দিন। যেহেতু রাত্র আগে আসে এই জন্য কসমটা করছেন কার? রাত্রে। রাত্রে রাত্র করলে দিনও এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له منها من عشرة ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر। আল্লাহর হাবিব ইরশাদ করেন যে এই 10 দিন জুলহজ মাসের প্রথম 10 দিন 10 রাত্র, কোরআনে বলছে 10 রাত্র, হাদিসে বলছে 10 দিন। তাহলে দিনের সাথে কি আছে? রাত্র জড়িত আছে, রাত্রের সাথে দিনও জড়িত আছে। আল্লাহর হাবিব বলছেন কেউ যদি এই 10 দিন রোজা রাখে, জুলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যারা রোজা রাখবে, প্রত্যেক রোজা সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বেসিয়ামে সানা, একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামে লাইলাতিল কদরে, আর এক রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল ইবাদত করলে এই 10 দিনের এক রাত্র কিয়ামুল লাইল করলে, নফল নামাজ পড়লে আল্লাহ পাক একটা লাইলাতুল কদর দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যে সওয়াবটা দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি জুলহজ মাসের 10 রাত্রেই যদি আপনি নফল নামাজ পড়েন তাহলে কয়টা লাইলাতুল কদর পাবেন? 10টা লাইলাতুল কদর। আর যদি এই 10 দিনের প্রত্যেক দিন একটা রোজা রাখেন, এক রোজার বিনিময়ে আল্লাহ পাক কতটুকু সওয়াব দিবে? এক বছর রোজা রাখার সওয়াব দিবে। তাহলে যদি আপনি 10টা রোজা রাখেন তাহলে 10 বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব বলেন, ওয়াইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়া সানাতাল্লাতী বাদাহা। আল্লাহর নবী পরে বলছেন এই হাদিসে, তিরমিজি শরীফের হাদিস, লা সাইয়্যিমা, বিশেষ করে সাওমু ইয়াউমি আরাফা, আরাফার দিন যদি কেউ রোজা রাখে, 9 তারিখ আরাফার দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহর হাবিব বলছেন আল্লাহ পাক আরাফার দিনের একটা রোজার বিনিময়ে ওই বান্দার অতীতের এক বছরের গুনাহ এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে এই 10 দিনের গুরুত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব অগণিত। আমার ভাইরা, আমরা এটাকে উদাসীন মনে করতেছি, হুজুর একটা ফজিলতের কথা বলতেছে। না, এই ফজিলতের কথার উপরে আল্লাহ পাক কোরআনে কি করছেন? কসম করেছেন, আল্লাহ নবীও বলে দিয়েছেন। তাইলে মোট যুলহজ মাসের কয়দিন? কথা কয় কয় রাত্র? একদিন যদি এই তো আগামী শুক্রবার থেকে একদিন রোজা রাখলে সওয়াব হবে এক বছরের সওয়াব। আর এক রাত্র যদি আপনি নফল ইবাদত করেন তাহলে আল্লাহ পাক একটা লাইলাতুল কদরে ইবাদত করলে যে সওয়াব তা দান করবেন। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পেয়ারে হাবিব বলছেন, যদি কেউ আরাফার দিন রোজা রাখে 9 তারিখ, তাহলে আল্লাহ পাক তার অতীতের এক বছরের গুনাহ, ভবিষ্যতের এক বছরের গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। আমার প্রিয় ভাইরা, অন্য রাওয়ায়াতের মধ্যে আছে এই 10 দিনের মধ্যে আপনি আর কি কি আমল করবেন। আল্লাহর হাবিব বলেন, ফাকসিরু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। নবীজি বলছেন যে তোমরা এই 10 দিনের মধ্যে বেশি বেশি তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর আল্লাহু আকবার। এই কয়টা জিকির? চারটা জিকির। কি কি বলেন তো আবার? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য যদি আপনি পড়েন এই 10 দিন, তাহলে আল্লাহ পাক ওই ইমানদারকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আর আপনি এই চারটি বাক্য যদি পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই চারটি বাক্য যদি পড়েন, এক নম্বরের পুরস্কার হলো আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে আপনার মুক্তির ব্যবস্থা করে দিবে। 2 নম্বর হলো, একটা গাছকে শীতের সময় একটা গাছকে নাড়া দিলে, গাছ ঝাঁকি দিলে গাছের পাতাগুলি যেমন পড়ে যায়, আপনি যুলহজ মাসের প্রথম 10 দিন 10 রাত্রে যদি এই তাসবিহগুলি পড়েন, গাছে ঝাঁকি দিলে যেমন পাতাগুলি পড়ে যায়, এইভাবে আল্লাহ পাক এই তসবিহ এবং জিকির, এই চারটা জিকিরের বরকতে আপনার সব গুনাহকে মুক্ত করে দিবেন কে? আল্লাহ। আমার ভাইরা, আর যদি কেউ আল্লাহর জিকির করে, সব সময় আল্লাহর জিকির করে, আর একটা হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা অক্ষর সুবহানাল্লাহ, এটা একটা বাক্য, এটার মধ্যে অক্ষর আছে না? সুবহানাল্লাহ, সিন বা হা আলিফ নুন, কয়টা অক্ষর কইলাম? 5টা না? কয় যে এগুলির মধ্যে যত অক্ষর আছে, এই তিন জিকিরের মধ্যে যত বাক্য না, যত অক্ষর আছে, প্রত্যেক অক্ষরের বিনিময়ে আপনি পড়ার সাথে সাথে, প্রত্যেক অক্ষর পড়ার সাথে সাথে আল্লাহ পাক 10টা নেক, 10টা সওয়াব, 10টা পুরস্কার আপনার আমলনামার মধ্যে দান করবে। তাহলে একবার সুবহানাল্লাহ বললে আপনি হিসেব করেছেন যে আল্লাহ পাক আপনাকে পুরস্কার কয়টা দিবে? হ্যাঁ, 50টা পুরস্কার সুবহানাল্লাহ বললে, আল্লাহ বাদ দিয়ে। আল্লাহর মধ্যে আবার কয়টা আছে দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইরা, তাহলে এই রাত্রগুলিতে, এই দিনগুলিতে আমরা তিনটা আমল করব। কয়টা আমল? দুইটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এক নম্বর আমল করব সলাতুল লাইল, রাত্রে নফল ইবাদত করব। লাইলাতুল কদরের সওয়াব পাইতে হলে রাত্রে নফল ইবাদত করব। এক নম্বর সালাত, দুই নম্বর সিয়াম, রোজা রাখবো দিনের বেলায়। একটা রোজা রাখলে আল্লাহ পাক এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। তৃতীয় নম্বর হলো আল্লাহর জিকির। কয়টা কাজ এই 10 দিন? কাজ কয়টা? কিয়ামুল লাইল, রাত্রে নফল ইবাদত করা, সিয়ামুন নাহার, দিনের বেলায় রোজা রাখা, আর যিকরুল্লাহ, আল্লাহর জিকির। জিকিরগুলি তো হাদিসে বলছে, আমিও আপনাদের কাছে বলছি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে, আমিন। এক সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর, ইসলামের যে আমল, ইসলামের যে কাজ, এগুলি আমার উপরে খুব বেশি হয়ে যায়, আমি এত কাজ পারি না, এত আমল করতে আমি পারি না। হে আল্লাহর নবী, আপনি আমাকে একটু কম আমলের কথা বলেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, তিরমিজিদের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। আর বুখারীর মধ্যে আছে এইভাবে, আহাব্বুল আমালি ইলাল্লাহি আন তামুতা ওয়া লিসানুকা রাতাবুম মিন যিকরিল্লাহ। বুখারীতে একরকম আছে, তিরমিজির শব্দগত একটু বেশ কম। মূল অর্থ হলো আল্লাহর নবী বলছে, আমার উম্মত, তুমি তোমার জিহ্বাকে, তোমার জিহ্বাটাকে কি করো, সব সময় আল্লাহর জিকির দ্বারা নরম করে রাখো, সিক্ত রাখো। সব সময় এই চার প্রকারের জিকির করো, তাহলে আল্লাহ পাক এর বিনিময়ে তোমাকে জান্নাতি মৃত্যু দান করবে। সুবহানাল্লাহ।
তা আমার ভাইরা, আমরা জিলহজ মাসের এই দিনগুলোতে যে আল্লাহ পাক যেই দিন রাত্রের কসম করছেন, এগুলিতে আমরা কয়টা আমল করব? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আল্লাহর জিকির করব। এই প্রসঙ্গে আরেকটা হাদিস আমি আপনাদের খেদমতে বলতে চাই, এই 10 দিনের মর্যাদা কত বেশি। বুখারী শরীফের মধ্যে আছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মা মিন আইয়ামিল আমালিস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিল আইয়াম। আল্লাহর নবী বলেন, এই 10 দিনের আমলের যে মর্যাদা, যুলহজ মাসের প্রথম তারিখ থেকে প্রথম 10 দিনের 10 দিবসের যেই মর্যাদা আল্লাহর নিকট, আল্লাহ পাক এই 10 দিনের আমলকে যেমন পছন্দ করেন, ভালোবাসেন, অন্য কোন আমলকে আল্লাহ পাক এত মহব্বত করেন না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এক সাহাবী কয়, হুজুর, তাহলে আল্লাহ পাক এই 10 দিনের আমলকে, আমল তো বললামই, রোজা আর কি, রাত্রে নামাজ আর কি, আল্লাহর জিকির। ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের আমলকে যদি আল্লাহ পাক এত পছন্দ করেন, এত ভালোবাসেন, তাহলে হুজুর আল্লাহর রাস্তায় জিহাদ করা, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, জিহাদ করা, এর চেয়েও কি এই 10 দিনের আমলের মর্যাদা আল্লাহর কাছে বেশি? আল্লাহ নবী বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব হলো এই 10 দিন নেক আমলের। সুবহানাল্লাহ।